আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। আজকে বাড়িতে যেহেতু মেহমান আছে, মেহমান বলতে আমার ননদেরা বেড়াইতে আসছে, সাথে আমার প্রবাসী দেবর ছিল, ওকেও বলছি খাওয়ার জন্য, চাচা শ্বশুরের ঘরের। তো এখানে আমি প্রথমে মুরগিটা ভিজিয়ে নিলাম, আর এখানে সর্ষে কেটে নিছি, আর এখানে হাঁসের মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, আর এখানে ছিল চিংড়ি মাছ ছোটো, আর এখানে গরুর মাংস ভিজাইছি। তার এদিকে আমি সকালবেলা মুসুরির ডাল সিদ্ধ করে রাখছিলাম, ওইটা যেহেতু আমি ইলেকট্রিক চুলায় রান্না করি, রান্না অনেকটাই সময় লেগে যায়। তো প্রথমে আমি মুরগির মধ্যে হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এই তো আমার মুরগিটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর একই তেলে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে আস্ত কয়েকটা এলাচি, আর দিয়ে দিচ্ছি 3 টুকরা বড় সাইজের দারচিনি, আর এখানে দিলাম আদা রসুন বাটা, সাথে পেঁয়াজ বাটাও ছিল। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা। আমি আজকে মশলা সবগুলো হাতে বেটে নিছি। আর এখানে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিচ্ছি এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মশলার মধ্যে কাঁচা যে স্মেলটা ওইটা যাতে না থাকে আদা রসুনের। আর এখন আমি সম্পূর্ণ মশলাটা কষিয়ে এর মধ্যে ভেজে রাখা মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা কষানো হলে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি পরিমাণ মতো। পানিটা দেওয়া হলে আমি আর কিছুক্ষণ রান্না করে মাংসটা নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এই তো আমার মাংসটা রান্না কমপ্লিট। আর এদিকে আমি সিদ্ধ করা ডালটা গুটে নিচ্ছি ডাল গুটনে দিয়ে। এর মধ্যে দিচ্ছি হলুদ, লবণ আর কিছু জিরার গুঁড়া দিয়ে পানিটা দিয়ে ব্লক তুলে আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আর এ পাশে আমি একটা কড়াইয়ের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, দিয়ে দিলাম এখানে লবণ। এখন চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি লাল করে। মাছগুলো ভাজা হলে দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ পরিমাণ মতো।
আর দিয়ে দিচ্ছি এখানে অল্প অল্প করে বাটা পেঁয়াজ রসুন, আর দিচ্ছি এখানে একটু জিরার গুঁড়া, আর দিচ্ছি এখানে কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে এর মধ্যে অল্প একটু দিলাম মরিচের গুঁড়া, আর একটু লবণ দিচ্ছি, লবণটা কম হয়েছিল। আর এখন কুচানো সর্ষেগুলো দিয়ে দিলাম। এখন সব কিছু মিশিয়ে রান্নাটা করে নিচ্ছি। এদিকে সর্ষে রান্না হোক, আর আমি অপর পাশে গরুর মাংস নিচ্ছি, এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিলাম। আজকের গরুর মাংসটা আমি হাতে মাখিয়ে প্রেসার কুকারে বসামো, যেহেতু সময় শর্ট ছিল তার জন্য আমি আর এই তো সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। আমি এখন হাতে মাখিয়ে নিচ্ছি। আর গরুর মাংসটা মাখানো হলে আমি প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি। গরুর মাংসটা মশলা মাখানো হলে আমি এখানে হাঁসের মাংসতে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আস্ত দারচিনি এলাচি, আর দিয়ে দিলাম এখানে আদা রসুন পেঁয়াজ বাটা, আর দিচ্ছি এখানে জিরা বাটা, আর দিলাম এখানে পরিমাণ মতো লবণ, আর এখানে দিলাম মরিচের গুঁড়া, আর দিলাম হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, আমি সাদা গোলমরিচের গুঁড়া নিচ্ছি। আর দিলাম এখানে রান্নার তেল, তেলটা আমি অল্পই দিছি যেহেতু হাঁসের মাংস থেকে অনেক তেল ওঠে। আর এখানে সব কিছু দিয়ে আমি এখন হাতে মিশিয়ে নিচ্ছি। এই তো মাংসগুলো মশলা মাখাইতে মাখাইতে এদিকে সর্ষেটা রান্না হয়ে গেছে। আর একই করে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল হলে আমি এখানে পোলাওর চালটা ভেজে নিচ্ছি। পোলাওটা আমি রাইস কুকারে দিয়ে দেবো, তার জন্য চালটা আগে ভেজে নিলাম। পোলাওটা রাইস কুকারে বসিয়ে এর মধ্যে আমি গরুর মাংসটা সিদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। আর এখন গরুর মাংসটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিলাম পেঁয়াজ রসুন কুচি, আর দিচ্ছি এখানে কয়েকটা আস্ত এলাচি, আর দিলাম এখানে 3-4টা মরিচ, শুকনা মরিচ মধ্যে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন সব কিছু ভেজে আমি গরুর মাংসটা এর মধ্যে ঢেলে দেব। গরুর মাংসটা ফোড়ন দেওয়া হইলে আমি নামিয়ে হাঁসের মাংসটা প্রেশার কুকারে 3টা সিটি দিয়ে নেব। আর এরই পাখি আমার হাঁসের মাংসটাও রান্না কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। তার এদিকে আমার রান্না হয়ে গেলে আমি বাচ্চাদেরকে খাবার দিয়ে দিলাম। এ ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।